বোলপুর শহরে দিবারাত্রি ঔষধের দোকান উদ্বোধন। বোলপুর শহরবাসীর দীর্ঘদিনের চাহিদায় আজ সম্পন্ন হল বোলপুর পৌরসভায় সিস্টার নিবেদিতা মেডিসিন দোকান উদ্বোধনের। বোলপুর শহরে রাত্রি 8টার পর সমস্ত ওষুধের দোকান বন্ধ হয়ে যেত, তার ফলে জরুরি ঔষধের জন্য যেতে হতো বেশ কিছু দূরে, তার ফলে মুমূর্ষু রোগীর অসুবিধা ভোগ করতে হতো। সাধারণ মানুষের কথা চিন্তা করে বোলপুর পৌরসভার দিবারাত্রি ঔষধের দোকান খোলার পরিকল্পনা নেন। সেই পরিকল্পনা আজ বাস্তবায়িত হলো। পাশাপাশি বোলপুর পৌরসভায় অক্সিজেন সিলিন্ডারের যথাযথ ব্যবস্থা আছে বলে জানান পৌরসভা কর্তৃপক্ষ। এছাড়াও বোলপুর পৌরসভার জল প্রকল্পের উদ্বোধন হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা করেন পশ্চিমবঙ্গ ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বোলপুরের সাংসদ অসিত মাল, বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয়া পর্ণা ঘোষ ও বোলপুরের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
বোলপুর শান্তিনিকেতন মানে আমি একজন মানুষ হয়ে আমি তো বলবো যে হ্যাঁ, এটা যে কত ভালো হলো, সেটা আর বলার অপেক্ষা রাখে না। কেননা এই অসুবিধার সম্মুখীন আমাকে এবং আমার আশেপাশে যারা আপনজন রয়েছেন এবং বোলপুর শান্তিনিকেতন প্রতিটা মানুষকেই এই অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। এমনকি বোলপুর শান্তিনিকেতন তো আমাদের একটা মানে রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত জায়গা, যে কারণে বহু পর্যটক এখানে আনাগোনা করেন, তো তাদেরকেও এই বিপদের সম্মুখীন হতে হয়েছে। আশা করি সবাইকেই আমরা এর থেকে হয়তো স্বস্তি দিতে পারবো এবং ওনারা সবাই উপকৃত হবে।
মানে আজ থেকে কি এই দোকানটা ওপেনিং হয়ে গেল?
আজকে হ্যাঁ, আমাদের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এটা উদ্বোধন করলেন এবং সঙ্গে সঙ্গেই আমাদের চালু হয়ে গেল। আর দিবারাত্রি সবসময় এই পরিষেবা পাওয়া যাবে, সব ধরনের ওষুধ পাওয়া যাবে।
সব ধরনের ওষুধ পাওয়া যাবে।
পাশে আমাদের দীর্ঘদিনের যে অক্সিজেন সিলিন্ডারের ব্যবস্থা রয়েছে সেটাও পাওয়া যাবে। এমনকি আমাদের যে স্বাস্থ্যকেন্দ্র চলে বোলপুর পৌরসভা থেকে 7টা, তো সেরকম আমরা নিশ্চয়ই ডাক্তারেরও ব্যবস্থা রাখবো। আশা করি মানুষের কোনো অসুবিধা হবে না।
আজকে আমাদের দুটো জিনিস পৌরসভা থেকে বোলপুরবাসীকে উপহার দিল। একটা হচ্ছে জল প্রকল্প 135 কোটি টাকার আমরুত 2 থেকে আমরা অন্তর্ভুক্ত হয়েছিলাম, সেটা শুভ উদ্বোধন হলো এবং তার সঙ্গে সঙ্গে দিবারাত্রি খোলা থাকবে নিবেদিতা মেডিসিন শপ। সেটা বোলপুরের মানুষ রাত বিরতে অক্সিজেন থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে কোনো কিছু দরকার থাকলে এখানে 24 ঘন্টায় দোকানটা খোলা থাকবে।
একটাই আমরা কথা বলি, আমরাও এখানে ঘোষণা করেছিলাম, সে ঘোষণা আমরা আজকে ফুলফিল করতে পেরেছি আপনাদের সহযোগিতায়, এবং ভবিষ্যতেও নিশ্চয়ই বোলপুর শহরকে নিয়ে আমাদের অনেক ভাবনা চিন্তা আছে। আমরা এক এক করে সরকারের মাননীয় মন্ত্রী, পৌরমন্ত্রীর সঙ্গে কথা বলে বা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে সেইগুলোকে আমরা সামনের দিনও মানুষকে উপহার দেবো। কারণ আপনারা যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব পালন করার জন্য আমরা সবসময় সচেষ্ট। আমাদের পৌর বোর্ডও সবসময় সচেষ্ট। যে 22টা কাউন্সিলর আছে আমাদের, তারা সবসময় চিন্তাভাবনা করেন যে ওয়ার্ডগুলোকে কিভাবে সাজাতে হবে, মানুষের কি চাহিদা, সেই অনুযায়ী পরিকল্পনা করে কাজগুলো ওনারা করেন। তাই আসুন সবাই মিলে আমরা সামনের দিকে এগোই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন প্রতিশ্রুতি দেন, আমাদেরও কিছু দায়িত্ব থেকে যায়। সেই দায়িত্ব কারণ কি, ওনাকেও আমাদের সাহায্য করা, ওনার নেতৃত্বে আমরা যাতে আরও বোলপুরকে উপহার দিতে পারি, তেমনি ওনাকেও আমাদের সহযোগিতা করার দরকার আছে বলে আমরা মনে করি। তা আসুন সবাই মিলে ওনার পাশে দাঁড়িয়ে যাতে উনি আরও এগিয়ে যেতে পারেন, তার জন্য আমরা সবসময় সচেষ্ট থাকব এবং সবসময় সেই রাস্তায় এগোবো, এই বলেই বক্তব্য শেষ করছি। নমস্কার।
যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আছে এবং আপনি ভাবছেন যে তাকে যে কি করাবেন, তো এখন কিন্তু অনেক বড় একটা সুযোগ দেশের জন্য কিছু করার, নিজের জন্য কিছু করার। তার জন্য কি আছে, আমাদের West Bengal police, Kolkata police, এছাড়া আর্মির বহু অনেক র্যাঙ্ক আছে, সিআরপিএফ, আরপিএফ, কনস্টেবল, এ সমস্ত জায়গায় প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখন আছে। তো তাদের যদি মানসিকভাবে তারা যদি প্ল্যানিং করে থাকে যে হ্যাঁ আমরা ডিফেন্সের বিভিন্ন জায়গাতে আমরা জয়েন করব, তাহলে কিন্তু বেঙ্গল ডিফেন্স একাডেমি তাদেরকে একদম সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়। কী ট্রেনিং পাবে? প্রথমে তারা এডুকেশনাল সাপোর্ট পাবে সমস্ত রকমের। আমাদের অনেক রকম স্যার আছে, GK, GI, math, English, reasoning সবগুলো হবে এখানে পড়াশোনা। তার সাথে সাথে গ্রাউন্ডে প্র্যাকটিসও তারা পাবে প্রতিদিন। গ্রাউন্ডে 10 জনের সাথে তারা প্র্যাকটিস করলে তারা বুঝতে পারবে যে তারা 10 জনের আগে আছে কি 10 জনের পরে থাকছে। তাহলে তার এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, যে কোন জায়গায় ডেভেলপ করা দরকার সেটা বুঝতে পারবে। তার সাথে তাদের রেগুলার বেসিসে মেডিকেল টেস্ট, এটা তো হয়। তাই বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা আপনাদের ছেলে বা মেয়েকে পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু আমরা তাদের সম্পূর্ণরূপে তৈরি করে দেবো পরবর্তী পরীক্ষার জন্য। তাই আর দেরি কেন, এখনই নিচের নাম্বারে আপনারা কল করুন এবং সিট বুক করুন। আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, সামনে প্রচুর ভ্যাকেন্সি, আর সেই ভ্যাকেন্সিতে তারা যাতে করে নিজেদেরকে অ্যাপিয়ার করতে পারে তার ব্যবস্থা করুন।